হ্যালো গাইস, আবারও আগের মতো আজকে একটি নতুন গেম নিয়ে উপস্থিত হয়েছি। তো আমরা এই গেমের ভিতরে শুরু থেকে গেম গেমে ঢুকেছি এবং দেখব যে এখান থেকে কিভাবে আমরা টাকা কামাই করে আস্তে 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 আমরা আমাদের জায়গা কিনব, কিনে কিনে আরও বেশি বড় করব এবং আমাদের প্রজেক্টটি আরও বড় বানাবো। তো চলুন এটা গেমের মাধ্যমে ক্লিয়ার হয় যে আসলে একটা মানুষ মানে মেহনত করতে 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 কতদূর পর্যন্ত পৌঁছতে পারে, এই জিনিসটা আমরা এই গেমের মাধ্যমে শিখব। তো চলুন, এখানে দেখা যাচ্ছে এটা হলো পোলট্রির farm, game gaming poultry farm. তো এখানে আমি প্রথমবারের মতো পোলট্রি ছেড়ে দিয়েছি এবং এগুলোকে আবার বিক্রিও করে দিয়েছি, তো আবার ছেড়ে দিতেছি। তো চলুন দেখা যাক এখান থেকে কী পরিমাণে টাকা উপার্জন করতে পারি। আর এই যে কুকুরটা দেখতে পাচ্ছেন, এটা মাঝে মধ্যেই গিফট নিয়ে আসে, অর্থাৎ কিছু কয়েন, কিছু টাকা গিফট নিয়ে আসে, গিফট দিয়ে আবার চলে যায়। তো দেখেন এখানে এখন মুরগিগুলোকে খাবার দেব, খাবার দেওয়ার পরে আবার আমরা মুরগিগুলোকে দেব, দেখব এবং আস্তে আস্তে আমাদেরকে জায়গা কিনতে হবে, কারণ জায়গা আমাদের ছোটো। এই যে মুরগিগুলো এখন বড় হয়ে গেছে, এখন এগুলোকে ধরার পালা। এখন ধরবো, ধরার পরে বিক্রি করবো। হুম, ধরতেছি, আর দুইটা বাকি আছে, আরও তিনটা আছে। হ্যাঁ, তো এখন আমরা একটা জায়গা কিনবো। এই জায়গাটার মধ্যে যে বিক্রেতা কিনবে তার জন্য জায়গা কিনতে হবে, তা না ছাড়া কিন্তু আমরা এখানে তার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না। যদি জায়গা না কিনে সাক্ষাৎ করতে পারবো না এবং বিক্রি করতে পারবো না। তো চলুন, আমরা অলরেডি বিক্রি করে ফেলে দিয়েছি এবং একটা জায়গাও কিনেছি, জমিও কিনেছি। এরপরে আবার একটা জায়গা কিনলাম। তো এখানে দেখা যাচ্ছে যে একটা মৌমাছির চাক পেয়েছি আমরা। এখন আমরা এই মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করে আমরা এখান থেকে মধু সংগ্রহ করেছি, আরও সংগ্রহ করব। সংগ্রহ করার পরে মধুগুলো আমরা বিক্রেতার কাছে বিক্রি করে ফেলব। তো চলুন, আবারও সংগ্রহ করলাম, আরও একবার সংগ্রহ করব।
অলরেডি আমরা বহু সংখ্যক মধু সংগ্রহ করে ফেলেছি। এগুলো এখন আমরা বিক্রি করব। তো বিক্রি করার জন্য আমাদেরকে যাইতে হবে বিক্রেতার কাছে। আর এই যে কুকুরটা মাঝে মাঝেই প্রায় সবসময় গিফট নিয়ে আসে, কিছু কয়েন, কিছু টাকা। তো এই যে আমরা চলে এসেছি মধু বিক্রি করার জন্য। তো মধু আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি এবং আমাদের স্কোর টাকা দাঁড়িয়েছে চার হাজার দুইশো। এখন এগুলো দিয়ে আমরা জায়গা কিনবো। আস্তে আস্তে জায়গা কিনে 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 এই যে একটা ব্রিজ কিনে ফেললাম, আবার একটা জায়গা কিনে ফেললাম, এরপরে আবার একটা জায়গা কিনবো, হুম আবার একটা জায়গা কিনে ফেললাম, এরপর আবার একটা কিনবো। এই যে একটা ফ্যাক্টরি মানে গোডাউন ঘর, আমরা অলরেডি একটা গোডাউন ঘরও কিনতে পেরেছি। আমাদের কাছে যা টাকা ছিল এই টাকা দিয়ে একটা আমরা গোডাউন কিনেছি। তো কেনার পরে আবারও আমরা আরও জায়গা কিনবো। তো এই জায়গাটা কেনার চেষ্টা করলাম কিন্তু পারলাম না, কারণ এখানে হয়তো বা কয়েন না, জমি কতগুলো জমি কিনলাম ওই হিসাব দিয়ে জায়গাটা কিনতে হবে, যার কারণে জায়গাটা কিনতে পারলাম না। আসলে গেমটা খুব মজার গেম, খুবই ভালো গেম। মানে একটা মানুষ বুঝতে পারবে যে আসলে কিভাবে উপার্জন করতে হয়, কিভাবে কামাই করতে হয়। যেখানে আসলাম আবারও পোলট্রি ফার্ম আসলাম, দেখতেছি আরেকজন অন্য একজন এসে সে মুরগি পালতেছে, ধরতেছে। আসলে এ আমার সহপাঠী না, এ অন্য আরেকজন। তো এখানে আমি আসলাম, এই মুরগি পালতেছে, মুরগি ছেড়ে দিলাম, এখন খাবার দিতেছে। তো এরপরে দেখা যাক, ও হো, অলরেডি সে মারা শুরু করে দিয়েছে এবং সে আমার থেকে অনেকগুলো মেরেছে। এই জায়গায় আমি তার আগে যেতে পারবো না, কারণ সে সব কিছু আগে আগে করতেছে, যার কারণে আমি বেশি মুরগি পাই নাই, অল্প কয়টা মুরগি পেয়েছি। হ্যাঁ, আবারও মুরগি ছেড়ে দিয়েছি এবং খাবার খেতে দিয়েছি। এগুলোকে বড় হওয়ার পরে আবার মারব। এরপরে যা হবে এগুলো বিক্রি করার পরে যা কয়েন হবে, অলরেডি আমাদের কয়েন প্রায় পাঁচ হাজার চারশো কে, অর্থাৎ পাঁচ হাজার চারশো কয়েন হয়েছে।
এগুলোকে আমরা বিক্রি করব। হ্যাঁ, বিক্রি করার পরে আরও জায়গা কিনবো। তো চলুন, চলে আসলাম ক্রেতার কাছে এবং বিক্রি করলাম। এরপরে জায়গা কিনতে চলে গেলাম। যেখানে একটা জায়গা কিন কিনতেছে, যেখানে বিশ কয়েন দিয়ে বাস এটা কিনা হয়ে গেল। আবার একটা ব্রিজ কিনতে হবে, আর একটা জমি কিনলাম, আবার একটা কিনতেছি, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণে কয়েন আছে। এই সমস্ত কয়েন দিয়ে আমরা জমি, অনেক জমি কিনতে পারবো। যেহেতু বর্তমান জমির দামগুলো কম, যার কারণে টাকা দিয়ে এই যে আরেকটা জমি কিনলাম, আরেকটা ব্রিজ কিনলাম এবং আবার একটা জমি কিনলাম। এখানে আরও জমি কিনতে হবে, কারণ এটা অন্য আর একটা সেক্টর, অন্য আর একটা জায়গা। এখানে আপেল, খরগোশ এই জাতীয় কিছু পশু পাখি আমরা চাষ করব। চাষ করে এগুলোকে বিক্রেতার কাছে বিক্রি করব। তো এখানে বিক্রেতা দাঁড়িয়ে আছে, কারণ তারে আমরা আগে কিনছি। তো এখন যে সমস্ত জায়গাগুলো থেকে আমরা উপার্জন করব, অর্থাৎ আপেল, খরগোশ এগুলো চাষ করব, এর জন্য আমাদের জায়গা কিনতে হবে। তো অলরেডি একটা জায়গা কিনেছি, কিন্তু আরও জায়গা কিনতে হবে আমাদেরকে। হ্যাঁ, এই যে একটা গাছের বাগান কিনতে পেরেছি। এই গাছ কাইটা আমাদেরকে খরগোশের ফার্ম বানাতে হবে। তো চলুন আমরা গাছ কাটা শুরু করে দিই। হ্যাঁ, অলরেডি গাছ কাটা শুরু করে দিয়েছি। বাস গাছ কাটাটা হয়ে গেলে আমরা এখান থেকে খরগোশের মাধ্যমে টাকা উপার্জন করব, করে আরও জমি কিনবো। এভাবে আস্তে আস্তে আমাদের প্রজেক্টটি আমাদের প্রজেক্টটি বড় হতে থাকবে, আস্তে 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 উপরে উঠতে থাকবে, উঠতে থাকবে, ধীরে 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 ধীরে। তো দেখা যাক আমরা কত দূর পর্যন্ত পৌঁছতে পারি। আসলে এই গেমটা এত সুন্দর একটা গেম। আসলে প্রথমে আমি এই গেমটা খেলছি, প্রথম থেকে এতটা মজা পাইছি, খুব মজা হয়েছে, খুব। একটা মানুষ কষ্ট করে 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 মেহনত করলে আস্তে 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 কীভাবে সে অগ্রসর হতে থাকে, সামনের দিকে যাইতে থাকে, এটা একটা মানুষ এই গেমটা দেখলে সহজে বুঝতে পারবে, সহজে। এই জন্য আপনারা মোবাইলে সার্চ করলে এই গেমটি চলে পেয়ে যাবেন। এই গেমটির নাম হচ্ছে poultry game. Poultry poultry game লিখে সার্চ দেবেন প্লে স্টোরে, গেমটা পেয়ে যাবেন, পোলট্রি গেম। যেহেতু মুরগি, হাঁস মুরগি চাষ করা মুরগি মানুষের ফেভারিট, যার কারণে গেমটির নাম রাখা হয়েছে পোলট্রি, যেটা আপনারা সার্চ করলে পেয়ে যাবেন।
তো গাইস, আমরা অলরেডি খরগোশ ছেড়ে দিয়েছি। এই খরগোশগুলোকে খাবার দিয়েছে, অলরেডি খরগোশগুলো বড় হয়ে গেছে। আরও খাবার দিতে হবে, কারণ কিছু কিছু খরগোশ খেতে পারে না, যার কারণে আমাদেরকে দ্বিতীয়বার আবার খাবার দিতে হবে। তো চলুন দ্বিতীয়বার আবার খাবার দিই। ব্যাস, এই খাবার দিয়ে দিচ্ছি। খাবার খেয়ে বড় হয়ে গেলে এগুলোকে আমরা ধরবো। ধরার জন্য যে স্টিক, এই স্টিক ব্যবহার করতে হবে, অর্থাৎ লাঠি, একটা করে লাঠি থাকে। হ্যাঁ, অলরেডি আমরা খরগোশগুলোকে সংগ্রহ করে ফেলেছি, আর দুইটা বাকি আছে। এগুলোকে আমরা বিক্রি করব। তো চলুন বিক্রেতার কাছে যাওয়া যাক। হ্যাঁ, বিক্রি করে দিয়েছি, কিন্তু দুঃখিত বিষয় খরগোশগুলোর থেকে বেশি দাম আমরা পাই নাই। এই কুকুরটি আবারও গিফট নিয়ে এসেছে। এখান থেকে গিফট সংগ্রহ করে আমরা আরও জমি কিনবো, আরও জায়গা কিনবো, যাতে করে আমরা আমাদের প্রজেক্টটিকে প্রজেক্টটিকে আরও সামনের দিকে বাড়াতে পারি, সামনে নিয়ে যেতে পারি। কারণ আমাদেরকে জায়গার দরকার, জমি দরকার। যে অলরেডি এখানে একটা জমি কিনছে, আর এটা হলো আপেলের গাছ। এখান থেকে আমাদেরকে আপেল সংগ্রহ করতে হবে। আপেল সংগ্রহ করার পরে বিক্রি করতে হবে, বিক্রি করার পরে আবার জমি কিনতে হবে। তো গাইস, আমি দেখাইলাম শুরু থেকে শেষ পর্যন্ত একটা মানুষ মেহনত করলে।